বাবার কাছে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আব্বা জান, আমি তো আপনার কাছে আসলাম। নবী আমার ডাক দিয়ে কয়, ফাতেমা গো, তুমি আমার কাছে কি জন্য আইছো, কি দরকার আইছো মা বলো। ফাতেমা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, ইহুদির বাড়ি সমস্ত মেয়েদের সঙ্গে আমার বন্ধুত্ব বান্ধবী আর আমার বান্ধবী একসঙ্গে খেলি, একসঙ্গে মিলেমিশে থাকি। আব্বা জান, আমার একজন বান্ধবীর আজকে বিবাহ, আমার একজন বান্ধবীর বিবাহ হবে, সেই বিবাহের জন্য আমাকে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক মেয়েরা দেখবেন স্কুলে লেখাপড়া করে, ওই স্কুলে কিন্তু হিন্দুর মেয়েরাও থাকে, থাকে কি থাকে না? মুসলমানের মেয়ের সঙ্গে হিন্দুর মেয়ের মিল হয়, হিন্দুর মেয়েটাকে বিবাহ হলে মুসলমানের মেয়েটাকে দাওয়াত দেয়, মুসলমানের মেয়েটাকে বিবাহ হলে হিন্দুর মেয়েটাকে দাওয়াত দেয়, এমন আছে না? বলেন আছে না? ফাতেমা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদির বাড়ির সেই মেয়েটা বিবাহ আমি ফাতেমাকে দাওয়াত করেছেন, আব্বা জান আমি যাইতে পারবো কিনা? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ফাতেমা গো, ইহুদির মেয়ে তোমার বান্ধবী, আর তোমার বান্ধবীর বিয়ে হবে। ও ফাতেমা, আমি রাসূল অনুমতি দিলাম, তুমি যাইতে পারবা, কিন্তু মা তুমি পর্দার খিলাফ করে যাইও না। যাইবা পর্দা করে। ও মানুষ, তুমি মহিলা, আমি মহিলা, আমাকে আল্লাহ ঘরের মধ্যে বসে থাকতেও বলে নাই, বাইরে যেতেও বলেছে, কিন্তু ঘরের পরিবেশটা নিয়ে বাইরে যেতে হবে। নবী আমার শিক্ষা দিল মেয়েদেরকে, ও মা, ইহুদির বাড়ির মেয়ে বিয়ে, তোমার বান্ধবীর বিয়ে, যাইতে পারবা? ও মা তুমি পর্দা করে যাইবা। কিন্তু মা ফাতেমা বাবার কথা শুনে বড় খুশি হয়ে গেল, বাড়িতে গেল। মা ফাতেমা মনে মনে একটা কল্পনা করতে লাগলো, আমাদের মেয়েদেরকে যদি কোথাও যদি দাওয়াত হয়, তাকে তখন কত সাজ সাজনা করার জন্য কত জিনিসগুলো কেনে, ঠিক কিনা? মার কাছে বলে, মা আমাকে তুমি ভালো পোশাক কিনে দাও, আমাকে ভালো স্যান্ডেল কিনে দাও, আমাকে ভালো গহনা বানাইয়া দাও। কথা কন ঠিক না বেটি? মেয়েরা কিন্তু মার কাছে চাই, বাবার কাছে কিন্তু আগে চাই না। কথা কন ঠিক না? কিন্তু মা ফাতেমা কানের মধ্যে কোনো গহনা নাই, গলায় একটা হার নাই, কানে কানফুল নাই, হাতের মধ্যে কোনো বালা নাই, পণ্যে 70 তালির কাপড়, কয় তালি? ভালো করে খেয়াল করেন, যদি আমল না করতে পারি রাত জেগে ওয়াজ শুনে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক না? চোখের ঘুম হারাম করে দিয়া এই কোরআনের মাহফিলে বসে আছি, কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা সবাই প্যান্ডেলের নিচে বসবেন, বাইরে কেউ যায়েন না।
কুয়াশা পড়বে। খেয়াল করেন, লক্ষ্য করেন, মা ফাতেমা জীবনীটা বলি, একটু কান লাগান, লক্ষ্য করেন।
সুবহানাল্লাহ জুড়ে কইবেন।
ফাতেমা এবার মনে মনে একটু চিন্তা করে, আল্লাহ আমি ফাতেমার কানে একটা গহনা নাই, গলায় একটা গহনা নাই, হাতের মধ্যেও একটা গহনা নাই, আমার পরনে এমন একটা শাড়ি, সেই শাড়িটা হলো 70 তালি। কয়টা তালি দেওয়া? 70 তালি দেওয়া। আমি এখন কি করি? কার কাছে একটা গহনা চাই, কার কাছে শাড়ি চাই? আমার তো মা নাই, আমার মা নাই, আমি কার কাছে চাবো? মেয়েরা কিন্তু মার কাছে চাই, বাবার কাছে চাই না। কিন্তু বাবার কাছে চাইলেও বাবা দিবে কোথার থেকে? ফাতেমা দুইটা চোখের পানি ছাড়িয়া, দুইটা চোখের পানি ছাড়িয়া আমার আল্লাহ পাকের কাছে কাঁদতেছেন। বলি সুবহানাল্লাহ। বলেন না কার কাছে কাঁদতেছে? মাবুদ, আমার যখন 9 বছর বয়স ছিল, আমার মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাবার কোলে পিঠে মানুষ হয়েছি, কিন্তু না না, বাবার হাতে তো একটি টাকাও নাই, বাবার কাছে চাইলে তো বাবা দিতে পারবে না। আমার মা খাদিজা যখন মৃত্যুবরণ করে, আমি ফাতেমার হাত দুইখানা ধরে বলে গেছে, ও মা ফাতেমা, তোমার বাবা সারে জাহানের দু জাহানের বাদশা, খবরদার তোমার বাবার কিন্তু মা নাই, বাবাও নাই। ও ফাতেমা, আমি তোমার বাবাকে এত ভালোবেসেছি, আমার সম্পদ যা ছিল, আমার জীবনের অহংকার যা ছিল, সব তোমার বাবার কদমের মধ্যে আমি লুটাইয়া দিয়েছি। ফাতেমা গো, তোমার বাবা দিনের দাওয়াত দিয়ে যখন বাড়িতে ফিরত, তোমার বাবাকে কষ্ট দিব না, এই জন্য আমি সারাটা রাত দরজার মধ্যে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। আমি খাদিজা তোমার বাবাকে এত ভালোবাসেছি, ও ফাতেমা, আমি এখন মৃত্যুর সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব গো মা, আমি তোমাকে একটা ওসিয়ত করে যাই, কোনদিন তোমার বাবা মুহাম্মাদের মনে কষ্ট দিও না।
ফাতেমা গো, আমার কাছে তুমি কথা দাও, কোনোদিন তুমি কষ্ট দিও না। ও খাদিজা, তোমার মার মা, তোমার বাবার মা নাই, বাবা নাই। তোমার বাবা যখন মায়ের পেটে যখন 4 মাস বয়স ছিল, তখন তোমার দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ। ওরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দিনের নবী আসলো দুনিয়ায়, এতিম হয়ে দিনের নবী, এতিম হয়ে দিনের নবী আসলো দুনিয়ায়, এতিম হয়ে দিনের নবী। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দিনের নবী আসলো দুনিয়ায়। বলেন এতিম হয়ে নবী বলেন মায়ের দ্বারে, বাবা বলে ডাকব কারে, নবী বলেন মায়ের দ্বারে, বাবা বলে ডাকব কারে, সব ছেলেদের বাবা আছে আমারে বাবা নাই, সব ছেলেদের বাবা আছে আমারে বাবা নাই, এতিম হয়ে দিনের নবী আসলো দুনিয়ায়। বলেন এতিম হয়ে, এতিম হয়ে দিনের নবী। মাগো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা, মাগো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা, আমার বাবা নাই না কুলে মায়া দয়া নাই, আমার বাবা নাই না কুলে মায়া দয়া নাই, এতিম হয়ে দিনের নবী আসলো দুনিয়ায়। বলেন এতিম হয়ে, সুবহানাল্লাহ। এতিম নবী একা ঘরে কেউ আদর করে না। ফাতেমা আমার আল্লাহ পাকের কাছে কান্দে, আল্লাহ আমার মা খাদিজা আমাকে বলে গিয়েছেন, ও মা ফাতেমা, খবরদার তোমার এতিম বাবার মনে কষ্ট দিও না, তোমার এতিম বাবার মনে কষ্ট দিও না। তুমি যদি তোমার বাবার কাছে কিছু চাও, তোমার বাবা না দিতে পারলে মনে কষ্ট পেয়ে যাবে। কিন্তু ফাতেমা, না না, বাবার কাছে চাইতে যাব না, চাইতে পারবো না। আল্লাহ আমি তো দুজাহানের বাচ্চার মেয়ে, আমি শাড়ির জন্য কানতাম না, গহনার জন্য কানতাম না। আজকে যার বাড়িতে যাচ্ছি তারা হলো রাজার মেয়ে, বাচ্চার মেয়ে, কিন্তু আমি তো দু জাহানের বাচ্চার মেয়ে। তারা রাজার মেয়ে, বাচ্চার মেয়ে, তাদের গায়ে ভালো ভালো পোশাক থাকবে, ভালো ভালো গহনা থাকবে। আর আমি দু জাহানের বাচ্চার মেয়ে হয়ে আমার পরনে যদি 70 তালের শাড়ি থাকে, আমার বাবার তো মুখ থাকবে না।
আমার বাবা না না, আমি এখন কি করি? কেন আমি দাওয়াত নিলাম, কেন দাওয়াত কবুল করলাম, কি জন্য দাওয়াতটা নিলাম? আমি তো ভুল করেছি, দাওয়াত নিলেই তো যেতে হবে, কথা কন ঠিক না বেটি? দাওয়াত নিলেই তো যেতে হবে, ওয়াদা গড় খিলাফ করা যাবে না, ওয়াদা গড় খিলাফ করা যাবে না। আমি তো দাওয়াত নিয়েছি, আমার বাবার কাছ থেকে অনুমতি নিয়েছি, বাবা আমার হুকুম দিয়েছে, আমি আলহামদুলিল্লাহ বলে দাওয়াতটা গ্রহণ করে ফেলেছি। আমি এখন কেমনে যাই? আমার গায়ে গহনা নাই, পরনে কোনো শাড়ি নাই। মাবুদ গো, আমি তো যাইতে পারতাম, কিন্তু একটাই লজ্জা পাই, আমার বাবা দুনিয়ার কোনো সাধারণ বাচ্চা নয়, আমার বাবা দুনিয়ার কোনো সাধারণ বাচ্চা নয়, আমার বাবা দু জাহানের বাচ্চা, আমার বাবা দু জাহানের বাচ্চা, দু জাহানের বাচ্চা মেয়ে হইয়া কেমনে খালি কানে যায়, কেমনে খালি গলায় যায়, কেমনে 70 তালের শাড়ি পরে যায়। না না, দুনিয়ার রাজা বাচ্চার চাইতে আমার বাবার বাচ্চার দাম অনেক বেশি। যেই নবী না হলে আসমান হতো না, যেই নবী না হলে জমিন হতো না, যেই নবী না হলে আরশ কুরসি লৌহ কলম কিছু হতো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর নূরটাকে বানাইছি, বিশ্বনবীর নূরটাকে বানাইছি। ওই নূর আমি চারটা ভাগ করেছি। সর্বপ্রথম সেই নূরটাকে চারটা ভাগ করেছি। এক ভাগ দিয়ে বানাইছি আরশ, দ্বিতীয় ভাগ দিয়ে বানাইছি আলমে আরশ, আর একটা ভাগ দিয়ে বানাইছি কলম, আর একটা ভাগ দিয়ে বানাইছি জান্নাতুল ফেরদাউস। মা বোনরা বুঝতেছেন তো আমার ওয়াজ বুঝতেছেন? আমি হিন্দিই কথা বলছি না, কথা বলেন ঠিক কিনা? আমার কথা বুঝছেন তো? আমার মা বোনেরা ভালো করে শুনে নিন। নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা আল্লাহ পাকের কাছে কান্দে, বলেন কার কাছে? বলেন কার কাছে? জান্নাতের সরদারিনী মা ফাতেমা যদি আল্লাহ পাকের কাছে কান্দে, আমার আল্লাহর পাক রব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার কোন বান্দা যদি আমি আল্লাহ পাকের কাছে কান্দে, আমার বান্দার চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না, আমার বান্দার চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না। আমার বান্দা যেই কারণে কান্দে, আমি আল্লাহ পাক সেই কারণটা বান্দার আমি আল্লাহ পূরণ করে দিই। কিন্তু কিছুদিন আগ আর পাস, কথা কন ঠিক না? আগ আর পাস কি ধৈর্য ধরার দরকার আছে কিনা? বলেন, ধরার দরকার আছে কিনা? আকাশের মতো মোর জীবনটা করে দাও, জমিনের মতো করে ধৈর্যটা দিয়ে দাও। আকাশের মতো মোর জীবনটা করে দাও, জমিনের মতো করে ধৈর্যটা দিয়ে দাও। সহে যেতে পারে যেন সবে দুঃখ, সহে যেতে পারে যেন সবে দুঃখ, এমন জীবন তুমি আমাকে দাও, আকাশের মতো মোর জীবনটা করে দাও, জমিনের মতো করে ধৈর্যটা দিয়ে দাও, আকাশের মতো মোর জীবনটা করে দাও, জমিনের মতো করে। সুবহানাল্লাহ বলেন। ধৈর্য চাইব কার কাছে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীল ব্যক্তিকে পছন্দ করেন কে বলেন? কষ্ট সংসারে অনেকেরই থেকে থাকে, কথা কন ঠিক না? থাকে না? কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক তার জন্যই জান্নাত রেখে দিয়েছেন। মুসলমান মা বোনরা কান লাগান, আমার মা ফাতেমা এমন করে কান্না শুরু করে দিয়েছেন। মা ফাতেমার ঘরে যে পাথর ছিল, পাথরের মধ্যে গড়াগড়ি দিয়া কান্দে, পাথরের মধ্যে গড়াগড়ি দিয়া কান্দে। ফাতেমার চোখের পানি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সইতে পারে না। একদিকে আমার নবী মাথার নিচেই পাথরের পাত পাত মাথার নিচেই পাথর দিয়া, পিঠের নিচে খেজুরের পাতার চাটাই আমার নবী তিনটা পাথর পেটে বান্ধিয়া উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছেন। আর একদিকে মা ফাতেমা শাড়ি গহনার জন্য কাঁদতেছেন, নবীজির কাছে বলে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধু, আমার বন্ধুর মেয়ে ফাতেমা শাড়ির জন্য কান্দে, গহনার জন্য কান্দে, শাড়ির জন্য কান্দে, গহনার জন্য কান্দে। জিব্রাইল রে, আমার বন্ধু ফাতেমাকে যেমন ভালোবাসে, আমার বন্ধুর মেয়ে ফাতেমাকে আমি আল্লাহ তেমন ভালোবাসি। আমার বন্ধু ফাতেমাকে যেমন ভালোবাসে আমি আল্লাহ তেমন ভালোবাসি। সুবহানাল্লাহ। এ মা বোনরা কান লাগান, আমার আল্লাহ যখন বলেছে আমার বন্ধুর মেয়ে ফাতেমা, আমার বন্ধুর মেয়ে ফাতেমা, বন্ধু ফাতেমাকে যেমন ভালোবাসে আমি আল্লাহ তেমন ভালোবাসি। আমার নবী ডাক দিয়ে কয়, মাবুদ গো, আপনি আমার ফাতেমাকে যদি আমার মতোই ভালোবাসেন, আমিও যেমন ভালোবাসি আপনিও তেমন ভালোবাসেন। তবে আমার ফাতেমার 18 বছর বয়স হয়ে গেছে, এখনো তো বিবাহ দিতে পারি নাই। 18 বছর বয়স হয়েছে, এখনো ফাতেমাকে বিবাহ দিতে পারলাম না, এখনো বিবাহ দিতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বন্ধুরে, ও বন্ধু, আপনার মেয়ে ফাতেমার জন্য আমি আল্লাহ পছন্দের পাত্র জোগাড় করে রেখেছি। কিসের পাত্র? পছন্দের পাত্র। কার পছন্দ? কার ভালো লাগা? কার পছন্দ? আল্লাহ পাকের পছন্দ। আল্লাহ কয়, বন্ধুরে, আমার পছন্দের একটা পাত্র আমি জোগাড় করে রাখছি। আমার নবী ডাক দিয়ে কয়, মাবুদ গো, কত ধনির বাড়ির থেকে মা ফাতেমার বিয়ে আসে, কত ধনির বাড়ির থেকে মা ফাতেমার বিয়ে আসে, কত টাকাওয়ালা, কত পয়সাওয়ালা, কত ধনী ব্যক্তি, কত বড় লোকের ছেলেরা আমার ফাতেমার সঙ্গে বিয়ে আসে, আমার একটা ধনী ব্যক্তিকেও পছন্দ হয় না। আমার তো পছন্দ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বন্ধুরে, আমি আল্লাহর পছন্দ, আমার বন্ধুরও পছন্দ, আমার বন্ধুর পছন্দ আমার পছন্দ, আমি আল্লাহর পছন্দের পাত্র আমি জোগাড় করে রাখছি। আমার নবী ডাক দিয়ে কয়, বন্ধুরে, সেই পছন্দের পাত্রটাকে, সেই পছন্দের পাত্রটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সেই পছন্দের পাত্রটা হলো শেরে খুদা হযরত আলী। শেরে খোদা হযরত আলী, তিনি হবে ফাতেমার স্বামী। নবী আমার ডাক দিয়ে কয়, ইয়া রাসূল, নবী আমার ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার ফাতেমার জন্য যদি আপনি আলীকে যদি পাত্র বানায়া রাখেন, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আমি নবী ঘোষণা করে দিলাম, আমি ফাতেমার জন্য আলীকেই বড় পছন্দ করেছি। বলি সুবহানাল্লাহ। এ মাবুদ, আমি আলীকে এত পছন্দ করি, তার কারণ আলীর টাকা না থাকলেও, পয়সা না থাকলেও, অর্থ সম্পদ না থাকলেও আলীর ভিতরটা ইসলাম ভরপুর আছে। খেয়াল করে লক্ষ্য করে শোনেন, একদিন টাকাওয়ালার টাকা থাকবে না, পয়সাওয়ালার পয়সা থাকবে না, বাড়িওয়ালার বাড়ি থাকবে না, গাড়িওয়ালার গাড়ি থাকবে না, কিন্তু যেই ব্যক্তি এলেম অর্জন করেছে, যেই ব্যক্তি এলেম অর্জন করেছে, ওই ব্যক্তির এলেম কোনোদিন ফুরাবে না। টাকাওয়ালা বুড়া হলে ঘৃণা জন্মে, এলেমওয়ালা বুড়া হলে সম্মান বাড়ে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আলেম, কোরআনের হাফেজ যত বুড়া হয়ে যাবে ততই সম্মান বাড়বে। টাকাওয়ালা পয়সাওয়ালা যত বুড়া হবে ততই কিন্তু মানুষের কাছে ঘৃণা জন্মে। কথা কন ঠিক না? ঠিক কিনা বলেন? দেখবেন দুনিয়াতে আমি মিথ্যা বলে গেলাম না সত্য বলে গেলাম? টাকাওয়ালা পয়সাওয়ালা যত বুড়া হয় তত মর্যাদা কমে যায়। কথা কন ঠিক কিনা? আর কোরআনওয়ালা, আল্লাহওয়ালা, কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, আল্লাহ প্রেমিক যত বুড়া হয়ে যাবে তত মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। নাকি বুঝতেছি না? মর্যাদা কার? কোরআনের মর্যাদা। সুবহানাল্লাহ। ও সোনার মা বোনরা, লাখ লক্ষ করে শুনেন, কান লাগায় শুনেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধুর মেয়ে ফাতেমা কাঁদতেছে, শাড়ি নাই, গহনা নাই, কি পরে যাবে ইহুদির বাড়িতে? জিব্রাইল, জান্নাত থেকে মার্কেট করো। সুবহানাল্লাহ বলেন।
জান্নাত থেকে জিবরাইল রে, জান্নাত থেকে মার্কেট করে নাও রে জিবরাইল। ও জিবরাইল, জান্নাত থেকে মার্কেট করে নিয়া, কিন্তু তুমি সরাসরি ফাতেমার বাড়িতে যাও না, এই সরাসরি জান্নাত থেকে মার্কেট করে নিয়া আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যাও। আমার নবীজির কাছে, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে জান্নাতের মার্কেট আমার বন্ধুর হাতে তুলে দাও। আমার বন্ধু এই মার্কেট নিয়ে ফাতেমার বাড়ি যেন তাড়াতাড়ি চলে যায়। জিবরাইল জান্নাত থেকে গহনা নিলেন, জান্নাত থেকে পোশাক নিলেন। এই পোশাক আর গহনা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম নবীজির বাড়িতে উপস্থিত হয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। জিবরাইল আমার নবীর কাছে চলে আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনি উম্মতি উম্মতি বলে কান্দেন, আর আপনার ফাতেমা ইহুদির বাড়ি দাওয়াতে যাবে, আপনি তাড়াতাড়ি এই গহনাটা আমি জান্নাত থেকে আমার আল্লাহ মার্কেট করে দিয়েছেন আমার কাছে, আমার আল্লাহ জান্নাত থেকে মার্কেট করে দিয়েছেন, আপনি খুব তাড়াতাড়ি এই গহনা শাড়ি নিয়ে ফাতেমার বাড়ি উপস্থিত হয়ে যান। ফাতেমা যেন এই শাড়ি আর গহনা পরে ইহুদির বাড়ি যাইয়া ইহুদির বাড়ি যে দাওয়াত নিয়েছেন জবানের ওয়াদা রক্ষা করে, জবানের ওয়াদা যেন রক্ষা করে। এ মা বোনরা খেয়াল করুন, অনেকের জবানের ওয়াদা ঠিক রাখে না, কথা কন ঠিক না? ঠিক কিনা বলেন? আমার মা বোনরা 5 বছর আগে একজন ব্যক্তি জমি কিনছে, কিন্তু রেজিস্ট্রি করে নাই, রেজিস্ট্রি তো করে নাই। রেজিস্ট্রি যখন না করে 5 বছর পরে যায় ওই জমি আর রেজিস্ট্রি করে না, যেখানে টাকা পায় বেশি জমি সেই দিকে চলে যায়। কথা কন ঠিক কিনা? ঠিক কিনা? টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? টাকার দাম বেশি না জবানের দাম বেশি বলেন?